লোকসভা ভোটের প্রথম ধাপে বিতর্ক তৈরি করেছে ইলেকট্রনিক ভোটিং মেশিন EVM। Vote দেওয়ার বোতাম কাজ না করা সহ বিভিন্ন ধরনের যান্ত্রিক ত্রুটির পর বিরোধীরা তুলেছেন জালিয়াতির অভিযোগ।
ত্রুটির প্রসঙ্গ টেনে বেশ কিছু আসনে আবারও নির্বাচনের দাবি জানিয়েছেন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী। ইভিএম জটিলতার সব খবর নাজমুল রানার কাছে।
অন্ধ্রপ্রদেশের একটি ভোটকেন্দ্রের দৃশ্য এটি। ইলেকট্রনিক ভোটিং মেশিন ইভিএম ঠিকমতো কাজ না করায় এভাবেই রেগেমেগে মেশিনটি মেঝেতে ছুঁড়ে ফেলেন জনসেনা পার্টির প্রার্থী মধুসূদন গুপ্ত। ভারতের ১৭তম লোকসভা নির্বাচনের প্রথম ধাপের ভোটে ইভিএম নিয়ে বিড়ম্বনায় পড়েছেন বিভিন্ন রাজ্যের ভোটাররা। নানা রকম ত্রুটিতে কোথাও vote নেয় দেরি হয়েছে, কোথাও ভোটের মাঝপথেই থেমে গেছে ইভিএম। আর এই জটিলতায় অনেক কেন্দ্রে vote চলেছে সন্ধ্যা পর্যন্ত, আর কোথাও গড়িয়েছে মধ্যরাতে। ইভিএম জটিলতা নিয়ে নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছেন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু। রাজ্যে ৩০% ইভিএম ঠিকমতো কাজ করেনি দাবি করে পুনর্নির্বাচনের দাবি জানিয়েছেন নাইডু।
I came here to cast my vote.
অনেক কেন্দ্রেই ইভিএম কাজ করেনি, অনেক জায়গায় আবার ইভিএম জালিয়াতিও হচ্ছে।
Even there are some booths, EVMs are not working.
নির্বাচন কমিশন পদক্ষেপ না নিলে আমরা আদালতে যাব।
Even there is technical problem, it don't work. Even there is a problem of manipulation.
নাইডুর এই দাবি খারিজ করে দিয়ে নির্বাচন কমিশন বলেছে, মাত্র ০.১% ইভিএম ঠিকমতো কাজ করেনি। আর সমস্যা গোচরে আসা মাত্রই তাৎক্ষণিক পদক্ষেপ নেওয়ার দাবি কমিশনের। অভিযোগ উঠেছে অনেক কেন্দ্রে ইভিএমে কংগ্রেসের বাটন কাজ করেনি। আর উত্তরপ্রদেশের আঞ্চলিক দল বহুজন সমাজ পার্টির নেতা মায়াবতী বলেছেন, ইভিএম জালিয়াতি করে ভোটে জেতার পায়তারা করছে বিজেপি।
गरीब परिवारों को हर महीने
নাজমুল রানা, ৭১।
बजाय बल्कि।